পঞ্চম বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে মৌলানা আলাউদ্দিন জেহাদি এবং মৌলানা গিয়াসউদ্দিন তাহেরীর ভক্তদের মধ্যে। এখনো পর্যন্ত এই বিশ্বযুদ্ধ আলাউদ্দিন জেহাদি এবং গিয়াসউদ্দিন তাহেরী তাদের ভিতরে দেখছি না। শুধু এতটুকু বলছে আলাউদ্দিন আপনার জেহাদি সাহেব যে তাহেরী সাহেবের ভক্তগুলো একটু উগ্র। এই কথাগুলো বলার কারণে এই জেহাদি সাহেবের ভক্ত যারা আর তাহেরী সাহেবের ভক্ত যারা আছেন বা আমরা আছি, তাদের ভিতরে মানে বিশাল বিশ্বযুদ্ধ, ষষ্ঠ বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এই বিশ্বযুদ্ধ দিয়ে কি হবে? আলাউদ্দিন সাহেব যে কথাটা বলছে যে তাহেরী সাহেবের শ্রোতারা একটু উগ্র, কথাটা তো খারাপ বলে নাই। কারণ তাহেরী সাহেবের শ্রোতা এক ধরনের না। তাহেরী সাহেবের বহুত মাহফিলে আমি গিয়েছি, তো এইখানে কিছু পোলাপান যায়, এরা যায় হলো বিনোদনের জন্য। সত্য কথা যেটা, কিছু পোলাপান তাহেরী সাহেবের মাহফিলে যায় বিনোদনের জন্য এবং মাহফিলের পরে তাহেরী সাহেব একটু জিকির করবে, প্রেম করিয়া প্রেমিক মরে রে বন্ধু, প্রেম তো মরে না মাশাল্লাহ। এই যে জিকির, এই জিকির করবে, তো এই জিকির শোনার জন্য বহুত জনে যায়, নিশির রাইতে কারবাসি বাজে, এর জন্য অনেক শ্রোতা যায়, আমি তো জানি অনেক শ্রোতা যায়। তো এই জন্য জেহাদি সাহেব আবার মোটামুটি এলেম কালাম আছে, তাহেরী সাহেবের যে নাই আমি তা বলতেছি না, তাহেরী সাহেবেরও আছে, কিন্তু এক একজন ভাইরাল হয় এক একভাবে, বুঝছেন? আসলে মানুষ হলো ভাইরাল জিনিসটাকে পছন্দ করে, এই জন্য হয়তো জেহাদি সাহেব বলছে যে তাহেরী সাহেবের শ্রোতারা উগ্র, এই জন্য তার সঙ্গে মাহফিলে আমরা যাই না, তারে তার মতো ছেড়ে দিছি, সে তার মতো ওয়াজ করুক, আলোচনা করুক, আমরা আমাদের মতো। এ নিয়ে তাহেরী সাহেব বা জেহাদি সাহেবের তাদের ভিতরে তো কোনো বড় ধরনের কোনো ঝামেলা হই হুল্লা এগুলো অন্তত আমি দেখছি না, আপনারা দেখলে আমার জানাইতে পারেন। কিন্তু এই জেহাদি সাহেব এবং তাহেরী সাহেবের শ্রোতাদের মধ্যে বিশাল যুদ্ধ শুরু হয়ে গেছে। এর নিয়ে লাইভে আসতেছে, এ কিছু সকালবেলা দেখলাম একজনে আসছে, হে জেহাদি তুমি জীবনেও তাহেরী সাহেবের সমান হতে পারবে না, মানে একটা বিশাল একটা পর্যায়ে চলে গেছে। এগুলা ঠিক না। একজনে একটা কথা বলতেই পারে, হ্যাঁ, আমি তো মনে করেন এটা সুন্নি ঘরানা হোক, আলিয়া হোক, কওমি মাদ্রাসা হোক, আমার হলো ব্যক্তিগত কথা হলো যে এক কথায় আমি যেটা বলি যে যদি কেউ বেদাত করে, তাদেরও গালি দিলে কিছু হবে না, কারণ গালি দিয়ে কখনোই কোনো জিনিস সমাধান করা যায় না।
আমি এইটা বুঝি যে গালি দিয়ে ঝগড়া করে কখনোই কোনো জিনিসের সমাধান করা যায় না। এই জন্য এই বিষয়কে কেন্দ্র করে অনেক গালাগালি, বিভিন্ন জিনিস মনে করেন হইতেছে, তো এগুলো বন্ধ করতে হবে, এগুলো বাদ দিতে হবে, এগুলো ঠিক না, এগুলো খুবই খারাপ জিনিস। হ্যাঁ, তো যাই হোক, বন্ধ করে দেন, গালাগালি বন্ধ করে দেন। জিহাদি সাহেবের অনুসারী যারা আছেন, হ্যাঁ, নিজেদের হুজুররা নিজেদের ভিতরে যদি ঝগড়া করেন তাহলে বাইরের মানুষে কি বলবে, তৃতীয় পক্ষ চান্স নিবে। তো যদি আপনাদের এক জায়গায় হতে হয় তাহলে আপনারা এক জায়গায় হয়ে বন্ধ করে দেন। আর যদি এক জায়গায় তা দুইজনে, যেহেতু তাহেরী সাহেব তো প্রতিদিন মাহফিল করে, ওয়াজ করে, জিহাদি সাহেব ওয়াজ করে, তো দুইজনে দুই মাহফিলে বললেই তো হয়ে যায়। তো এটা নিয়ে নিজেদের মধ্যে আর কি ভাগাভাগি করেন না, কারণ যারা হুজুর বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, তারা কিন্তু কখনো কোনো একজন ব্যক্তিকে আক্রমণ করে না। হ্যাঁ, তারা পুরো ইসলামকে আক্রমণ করে। হ্যাঁ, তারা পুরো ইসলামকে আক্রমণ করতে চায়, তারা সব হুজুরদেরকে আক্রমণ করতে চায়। প্রত্যেক, তারা কোনো সময়ের জন্য দেখে না যে এটা কি সুন্নি, এটা কি ওয়াহাবি, না এটা কি আহলে হাদিস, এটা মাজার পূজারি, এগুলো কোনো সময়ের জন্য দেখে না। তারা যারা ইসলামের বিরুদ্ধে আচরণ করে তারা ডাইরেক্ট ইসলামকে আক্রমণ করে। এই জন্য তাহেরী সাহেব বা আপনার ওই যে কি আলাউদ্দিন জিহাদি সাহেব, আপনারা আপনাদের বিশেষ করে তারা দুইজন এই ব্যাপারটা একটু দেখবেন। আর যারা অনুসারী আছেন তারা এইগুলো নিয়ে কথা না বলাই ভালো।